আজ Jiyo Bangla টলিকথায় যিনি রয়েছেন আমাদের সাথে, তিনি কিন্তু এই মুহূর্তে দর্শকদের আলাপ করাচ্ছেন আবির আর মিমির সাথে। বুঝতেই পারছেন নিশ্চয়ই কার কথা বলছি, ঠিকই ধরেছেন। আজ Jiyo Bangla টলি কথার আড্ডা দিতে আমার সাথে রয়েছেন ডিরেক্টর প্রেমেন্দু বিকাশ চাকি। আজ কথা বলবো তার সাথে, জানবো তার জীবনের কিছু অজানা গল্প। আর আজকের এই ভিডিওটি নিবেদন করছে ব্রাঞ্চ ইটালিনো, স্বাদে হিট পকেটে ফিট। দাদা, welcome to টলিকথা। আর আমি দর্শকদেরকে আগেই বলেছিলাম যে আজ কথা হবে একটু অন্য বিষয় নিয়ে। প্রথমেই জিজ্ঞাসা করব যে সিনেমাটোগ্রাফিতে যেহেতু অনেকটা বছর তুমি অতিবাহিত করেছিলে, তারপর পরিচালক চাকিদা হিসেবে কি যাত্রাটা আরো বেশি সেই জন্য সহজ ছিল, মানে কাজের ক্ষেত্রে?
অবশ্যই, এটা তো সিনেমা যে কোনো মিডিয়াতে থাকলে পরেই সহজ হয়। সেটা শুধু সিনেম্যাটোগ্রাফি কেন, যদি এডিটিং বা সাউন্ডেও থাকা যায়। তবে সিনেম্যাটোগ্রাফির ক্ষেত্রে একটা সুবিধা কি, যে সিনেম্যাটোগ্রাফারকে তো সবসময় পরিচালকের সাথে তার পাশে দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, সুতরাং সিনেমাটা বোঝার ক্ষেত্রে তার অনেক সুবিধা হয়। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। যখন আমি বিভিন্ন পরিচালকদের সাথে কাজ করেছি, তাদের কাছ থেকেই আমি মোটামুটিভাবে শিখেছি, জেনেছি এবং পরবর্তীকালে আমার কাজ করতে নিশ্চয়ই অনেকটাই সুবিধে হয়েছে।
আচ্ছা, দর্শক বরাবরই রমকম সেগমেন্টে তোমার সিনেমা দেখেছে এবং ভীষণ ভালোবাসা দিয়েছে। তো তুমি কি এর উপরে এক্সপ্লোর করবে, নাকি আমরা তারপর আরো অন্য কিছু দেখবো, মানে ফ্র্যাঞ্চাইজি দেখতে পাবো কি কখনো?
আমি সেটা জানি না ভবিষ্যতে কী করবো, এত আগে বলতে পারবো না। তবে আমি চেষ্টা করব যখনই আমি ছবি করব সেটা যাতে সুস্থ রুচির ছবি হয় এবং সেটা যাতে দর্শক, সমস্ত ধরনের দর্শক একসাথে বসে সেটা দেখতে পারে, সেটা আমার একটা মূল লক্ষ্য থাকে। এবং আমি ভবিষ্যতেও যখন কাজ করব সেটাই আমার মাথায় থাকবে বেশি। সুতরাং সেটা রমকম হবে না কী হবে আমি জানি না, তবে হ্যাঁ, সহজ সরল ছবি হবে, কঠিন ছবি নয়।
বর্তমানে সিনেমা হলে আমরা আলাপ দেখছি এবং দর্শক মনে খুব জায়গা করে নিয়েছে আলাপ, আমরা প্রত্যেকেই জানি। আবির আর মিমির আলাপটা এখানে আমরা দেখছি এবং কমপ্লিটলি অন্য রকম, অন্য ধাঁচের, সেটা দর্শকরা খুবই ভালো রিভিউ দিচ্ছেন। তবে আমাদের প্রত্যেকেরই লাইফে কিন্তু একটা না একটা আলাপ থাকে যেটা বরাবরের হয়ে থাকে, মানে মনটা ছুঁয়ে যায় সেই আলাপে বা স্মৃতিটা প্রচুর বছর থেকে যায়। তো তোমার কাছে আলাপ কি, তোমার কোন আলাপ এখনো মনে থেকে গেছে, ইভেন থাকবে?
এইভাবে কোনো একটা আলাপ বলা সম্ভব নয়, কারণ আমার প্রফেশনাল কেরিয়ার প্রায় 40 বছর হতে চলল। সুতরাং সকলের সাথেই কোনো না কোনো সময় আলাপ হয়েছে, নতুন আলাপ হয়েছে। এবং কাজের ক্ষেত্রে যে আলাপগুলো টিকে রয়েছে সেগুলোই ভীষণ মূল্যবান। বেশ কিছু আলাপ রয়েছে যেগুলো টিকে রয়েছে, সেগুলো অধিকাংশই আমার কাজের ক্ষেত্রে। এবং আমার এই যে আলাপের গল্পটা যেটা আজকে সিনেমায় পর্দায় দেখা যাচ্ছে, এটাও কিন্তু ওই শুটিংয়ের মাঝে বসেই কল্পনাটা করা হয় এবং তখনই এটার একটা গল্প লেখা হয়। পরবর্তীকালে যখন মনে হলো যে এটা নিয়ে ছবি করা হবে, তখন সেই গল্পটাকেই একটা নতুন আজকের সময়ে রূপ দেওয়া হলো, যেটা আমি এবং পদ্মনাভ আমরা দুজনে বসলাম, বসে ঠিক করলাম যে যে গল্পটা আমি লিখেছিলাম সেটা বহু বছর আগে, আর এখন যে গল্পটা এলো সেই সময়টাকে যাতে বিশ্বাসযোগ্যতাটা থাকে সেই জন্যে সেই গল্পটাকে নিয়েই কাজ করা হলো। সুতরাং আমার এই আলাপের সাথে আলাপ কিন্তু প্রায় বছর 20 আগে।
আচ্ছা, আমরা ছবিতে যেটা দেখছি সেটা হচ্ছে প্রথম দিকে আবির খুব আফসোস করছিল যে মিমির সাথে আলাপটা তার হলো না, সেই অর্থে আলাপটা হলো না, না দেখেই একটা সংসার সংসার খেলায় যেন মেতে উঠেছে তারা। তো তোমার লাইফে এই না হওয়া আলাপের আফসোসটা একটু শুনবো, যে এনার সাথে আলাপ হয়নি আমার, তাই জন্য আমার খুব আফসোস রয়েছে, এরকম।
এরকম অনেক টুকরো টুকরো ঘটনা রয়েছে, সিনেমা করতে গিয়েও রয়েছে আমার। কারণ আমি একটা প্রোগ্রাম করেছিলাম, একটা টক শো, সেটা আমি এখানে গ্র্যান্ডে ওইটা শ্যুট করা হয়েছিল। সেখানে এই অমিতাভ বচ্চন তখন একটা বাংলা ছবি শুটিং করছিলেন, তা তো উনি রাজি হয়েছিলেন টক শোটা করার জন্যে। তখন আমার ওপর দায়িত্ব পড়ে সেই টক শোটা পুরো দায়িত্ব নিয়ে করার আর কি। যদিও সেটা টেলিকাস্ট হয়নি বিভিন্ন কারণে, কিন্তু সেটা একটা মহামূল্যবান একটা দলিল আর কি।
হুম
কারণ উনি যখন এখানে চাকরি করতেন সেই সময় ওনার কলকাতা এবং কলকাতার তার বন্ধু বান্ধব পরিচিতি সেগুলো নিয়ে উনি অনেক তথ্য দিয়েছিলেন। এটা আমরা শ্যুট করেছিলাম এবং শ্যুট করে যখন আমি শেষ হলো প্রোগ্রামটা, শেষ হয়েই আমি যখন বেরোলাম, বেরিয়ে এলাম যখন, ততক্ষণ এসে আর আমার স্যারের সাথে দেখা হয়নি।
হুম
এটা দেখলাম উনি তখন অলরেডি চলে গিয়েছেন, কারণ আমার কনসোল থেকে আসতে অনেকটা সময় লেগেছিল।
সেটা পরবর্তীকালে আমার একটা হঠাৎ করে কখনো মনে হয়েছিল ইস, একটা ব্যাপার এসেছিল যে এই ইসটা হয়তো সেটা ওই যে আলাপ হলো না, এরকম একটা জায়গা।
হুম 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 হুম।
তো এরকম অনেক টুকরো টুকরো ঘটনা আমার ছবির ক্ষেত্রে মানে প্রফেশনাল লাইফে রয়েছে।
আচ্ছা, বাংলা ছবির দর্শক বদলেছে বা বাংলা ছবির ধাঁচ বদলেছে, এই কথাগুলোর মাঝে একটা টার্ম খুব ঘুরে বেড়ায়, যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ছবি। এইগুলো পরবর্তীকালে গিয়ে দেখা যায় হয়তো দর্শকের মনে বা দর্শকের কাছে পৌঁছতে সেভাবে পারেনি, কিন্তু প্রচুর প্ল্যাটফর্মে তারা প্রচুর প্রশংসিত হয়েছে এবং অনেক অ্যাওয়ার্ডও পেয়েছে। তো এই ছবিগুলো নিয়ে কি বলবেন?
আমরা যদি দেখি যে 56 সালে মানিকবাবু যে ছবিটি করেছিলেন পথের পাঁচালী, সেটিও ইন্ডিপেন্ডেন্ট ছবি ছিল। কারণ তিনি ছবি করতে করতে গিয়ে তিনি নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টাতেই ছবি করেছিলেন। তিনি কোনো প্রডিউসার পাননি। পরবর্তীকালে সরকার থেকে কিছু সাহায্য পেয়েছিলেন, পেয়ে কাজটা শেষ করতে পেরেছিলেন। তো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকিংটা আজকের না, বাংলা ছবিতে বহু বছর ধরে, বাংলা ছবি বলে না, সারা পৃথিবীর ইতিহাস যদি দেখা যায় সেখানে ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। আমাদের বাংলা ছবির ক্ষেত্রেও সেটা রয়েছে। সেটা কোনোদিনই বন্ধ হবে না, কারণ বন্ধ হওয়া উচিতও নয়।
হুম
কারণ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম একটা অন্য মাত্রা আমাদের সিনেমাতে দেয়। সেখানে একটা পরিচালক তার স্বাধীন চিন্তা ভাবনা নিয়ে আসে, সেটা অনেক সময় যথেষ্ট মূল্যবান দলিল হয়ে দাঁড়ায় আমাদের সিনেমার ক্ষেত্রে। আজকের সময়ে দাঁড়িয়েও কিন্তু আমরা যদি দেখি যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হিসেবে আমাদের কিছুদিন আগে একটা ছবি ছিল দোস্তজি, যেটা খুবই সুন্দরভাবে সফল হয়েছে।
হুম হুম।
তারপরে বেশ কিছু ছবি চলছে যেগুলো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হিসেবে যথেষ্ট ভালো এবং তারা দর্শকের কাছে মানে পৌঁছচ্ছে, দর্শকের মনে তারা একটা আঁচড় কাটতে পারছে। সুতরাং সে ছবিগুলোর প্রয়োজনীয়তা ভীষণ রয়েছে আমি মনে করি, এবং সে ছবিগুলো থাকা দরকার।
আচ্ছা, বাংলা ছবি নিয়ে যখন কথা হলো তখন একটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছা করছে, যেটা হচ্ছে আমরা অনেকেই আছি, অনেকে নয় প্রত্যেকেই বলবো, যে হয়তো অনুকরণটা ঠিক করে না করলেও কিন্তু প্রত্যেকের মধ্যে অ্যাবজর্ব করে নেওয়ার একটা টেন্ডেন্সি থেকে থাকে। অন্যের একটা কোনো স্বভাব বা কারোর কথা বলার ধরন, যে কোনো কিছুই হোক না কেন আমরা ভীষণ অ্যাবজর্ব করে নিই। তো এক্ষেত্রে তোমার লাইফে এরকম কোনো কিছু অ্যাবজর্ব করেছো যেটা হয়তো পরবর্তীকালে খুব বেটার রেজাল্ট দিয়েছে অন্যের থেকে?
আমি এক্ষেত্রে বলতে পারি যে আমার ছবি তৈরির প্রসেসে আমি ভীষণভাবে কৃতজ্ঞ প্রভাত রায়ের কাছে, কারণ তার সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং তার কাছ থেকে আমি শিখেছি যে আমার ফ্লোরে আর্টিস্টদের সাথে কীভাবে ব্যবহার করতে হয় বা তাদের কিভাবে বোঝাতে হয় বা কীভাবে একটা সিনকে কীভাবে হ্যান্ডেল করা উচিত, হ্যাঁ, এবং সেটা আমার ছবি করার ক্ষেত্রে ভীষণভাবে প্রভাব ফেলে, কারণ আমি সেটাকে সবসময় খেয়াল রাখি যে আমার ফ্লোরে যাতে আর্টিস্টরা কোনো রকমভাবেই যাতে তাদের কষ্ট না হয়, কারণ প্রচুর চাপের মধ্যে দিয়ে কাজ করার ফলে হয়তো কাজটা ঠিক হয় না। সুতরাং চাপটা যাতে আমার চাপ থাকুক, কিন্তু সেই চাপটা গোটা ইউনিটের কাছে প্রকাশ করাটা খুব একটা ভালো দিক নয়। সুতরাং আমি চাপের মধ্যে কাজ করি বা আমার কোর টিম খুব চাপের মধ্যে থাকে, কিন্তু সেই চাপটা কখনোই আমি আমার আর্টিস্টদের ওপরে বা প্রোডাকশনের ওপরে আমি ফেলতে চাই না।
আচ্ছা, বাংলা টেলিভিশন নিয়ে একটু জিজ্ঞাসা করব, কারণ দর্শকরা যারা বাংলা টেলিভিশনের মানে জিএসসির টিআরপি যারা হাই করছে, যারা জিএসসির রেটিং বারবার বাড়িয়ে দিচ্ছেন, তারাই কিন্তু আবার কোথাও গিয়ে সিরিয়ালের প্লট, সিরিয়ালের মোড় সমস্ত কিছু নিয়ে ভীষণ সমালোচনা করেন। তো সেক্ষেত্রে তারাই, সেই দর্শকরাই আবার বিভিন্ন চ্যানেলের সিরিয়ালগুলো দেখে তাদের টিআরপি হাই করছে, জিএসসি রেটিং বাড়াচ্ছে। তো এখন এই যে সময়টা, এই সময় বাংলা টেলিভিশন নিয়ে কি বলবেন?
দেখুন, আমার সাথে এই মুহূর্তে টেলিভিশনের সিরিয়াল জগতের খুব একটা যোগাযোগ নেই, কিন্তু আমাদের বাংলা সিরিয়াল একটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় পার্ট, সুতরাং তাকে ইগনোর করা যায় না। তাকে আমি বলবো না যে ইগনোর করছি, কখনোই না।
হুম
কিন্তু যেহেতু আমি আমার কেরিয়ারের শুরুতে আমি প্রচুর সিরিয়ালে কাজ করেছি বা প্রচুর সিরিয়াল করেছি তখন, কিন্তু এখন সিরিয়ালের ধাঁচাটা বদলে গেছে। এখন অনেক কর্পোরেট লেভেলে সিরিয়াল হয়।
হুম
আমরা একটা সময় একসাথে প্রায় 13টা 14টা করে এপিসোড শ্যুট করতাম, করে একটা গ্যাপ নিতাম, দিয়ে আবার 13টা 14টা।
হুম
এখন তো ব্যাংকিং জিনিসটা ওভাবে হয় না, কারণ একটা এপিসোড বা দুটো এপিসোডে যদি দেখা যায় যে কোথাও রেটিং ফল করছে বা চরিত্র কোথাও কাজ করছে না, সুতরাং পরের দিনই হয়তো স্ক্রিপ্টটা বদলে যায়।
হুম হুম হুম
কিন্তু এখন তো ওরকম সাহিত্য বা ওই ধরনের জিনিস নিয়ে তো সে অর্থে গুটি একটা চ্যানেল ছাড়া বাকি কোথাও তো সে অর্থে সাহিত্যের সাথে টেলিভিশনের সিরিয়ালের কোনো যোগাযোগ নেই, কিন্তু যেহেতু নেই সেই সুবিধাটা তারা পাচ্ছেন, কারণ দর্শক জানেন না এর গল্প পরবর্তী মোড় কে নেবে, মানে পরের সপ্তাহে কার বিয়ে হবে বা কার বিয়ে ভাঙবে সেটা তারা জানেন না।
হুম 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 হুম
এটা একটা যেমন সুবিধাও আছে, আবার অসুবিধাও আছে। কারণ একটা গ্রাফ যদি তৈরি হয়ে যায়, সেই গ্রাফ অনুযায়ী যদি আমার গল্প নিয়ে যেতে হয়, সেখানে হয়তো গল্প এসে কোথাও একটু ধাক্কা খেতে পারে, কিন্তু তার পরবর্তীকালে সে হয়তো আবার সাকসেসের দিকে এগোবে। গল্প যে সবসময় একদম টান টান হয়ে থাকবে আমি বিশ্বাস করি না, কারণ একটা দীর্ঘ সময় ধরে যেটা চলে তার মাঝখানে কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবেই। কোনো রাস্তা একদম স্ট্রেট ফ্ল্যাট সোজা যেতে পারে না, তাকে কোথাও না কোথাও গিয়ে একটু আপস অ্যান্ড ডাউনসের ভেতর দিয়ে যেতে হয়।
হুম।
সেক্ষেত্রে সিরিয়ালেরও আমার মনে হয় যে সেটা মাথায় রাখলে পরে বোধহয় ভালো হবে।
সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গা সবেতেই একটা জিনিস যেটা বারবার দেখা যায়, যেটা হচ্ছে পরিচালক বা কলাকুশলী বা প্রত্যেকেই একটাই কথা বলেন, যেটা এখন স্লোগান হয়ে গিয়েছে, যেটা হচ্ছে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এই স্লোগানটা নিয়ে কি বলবে দর্শকদের?
দেখুন, বাংলা সিনেমা যথেষ্ট সাবালক, তাকে হাত ধরে তোলার কোনো মানে নেই। সে তার নিজের গতিতেই চলবে, তার নিজের স্বাধীনতা রয়েছে, সে চলবে।
হুম
আমি একটু আগে যে কথাটা বললাম, আপস অ্যান্ড ডাউনস থাকে। যখন আমি এই ইন্ডাস্ট্রিতে ঢুকছি তখন উত্তমবাবু চলে গিয়েছেন, সেই সময় ইন্ডাস্ট্রিতে বলেছিল যে বাংলা ছবি আর বাঁচবে না। আসলে আগে যেটা ছিল, সোশ্যাল মিডিয়া তো এত ছিল না তখন যেসব প্রিন্ট মিডিয়া ছিল, সেখানে যারা ছবি নিয়ে সমালোচনা করতেন তাদের কিন্তু এই ছবি নিয়ে তাদের একটা পড়াশোনা ছিল এবং তারা জানতেন, বুঝতেন, এবং তারা কিন্তু একটা আলোচনার ভেতরেও একটা থাকতেন যে যেখান থেকে একটা ছবিকে কিভাবে সমালোচনা করা যায়। সমালোচনা, হ্যাঁ, সমালোচনাটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিক আমাদের প্রত্যেকটা শিল্পের সাথেই জড়িত।
হুম
মানে একটা পেন্টিং দেখে বা একটা ছবি দেখেও যদি আমি সমালোচনা করি তাহলে সেটা ভালো, কিন্তু সমালোচনা নিন্দা এক জিনিস নয়।
হুম
আমি একটা জিনিস বুঝলামই না, আমি একটা জিনিস জানলামই না, বা আমি হয়তো আমি কারোর অনুরাগী, সুতরাং সে যাই কাজ করুক না কেন সেটা যতই ভালো হোক বা খারাপ হোক সেটা আমি এসে সোশ্যাল মিডিয়াতে বলবো।
হুম
এবং এই যে সোশ্যাল মিডিয়াতে ধরুন আমার কয়েক হাজার দর্শক আছে, সুতরাং তাদেরকে আমি যেটা বলছি তাদের কাছে সেটা পৌঁছচ্ছে, এবং সেটা পৌঁছচ্ছে কতটা মারাত্মক ফল হচ্ছে সেটা তারা বুঝতে পারছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তাদেরকে আরও দায়িত্বশীল হতে হবে।
হুম।
বাংলা সিনেমার পাশে তারা না থাকাই ভালো আমার মনে হয়। এ ধরনের জিনিসপত্রগুলো যদি না থাকে তাহলে বাঁচবে, আর যদি তারা থাকেন তাহলে পরে বাংলা সিনেমার সত্যি খুব খারাপ অবস্থা হবে। আর যদি থাকেন, থাকতে চান, তাহলে এই সিনেমা নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে একটু তাদের পড়াশোনা করা উচিত।
তুমি thank you দাদা, thank you so much. আমাদের টলি কথায় এত সুন্দর করে আজকেই ছোট্টখাট্ট একটা আড্ডাই আমাদের হলো এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে অনেক কিছু জানলাম, অনেক কিছু জানলাম। Thank you, thank you so much.
Thank you.
দর্শকদের বলবো আজকের এপিসোড আপনাদের নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমাদের জানান আপনাদের তাও কেমন লেগেছে। আর এরকম আরো অনেক নিত্য নতুন টলি কথার এপিসোড দেখতে গেলে কিন্তু নজর রাখতে হবে Jiyo Bangla টলি কথায় প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার।